Hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? Hoichoi য়ের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। বড়দের শ্রদ্ধা, ছোটদের স্নেহ জানিয়ে আরও একটা নতুন দিন শুরু করলাম। আজকে তেরোই নভেম্বর। সকালবেলা ঘুম থেকে উঠেছি একটু দেরি করে, সকাল দশটার সময় ঘুম থেকে উঠেছি। আজকে এই ঘুম থেকে ওঠা থেকে পুরো রাতে ঘুমোতে যাওয়া অবধি পুরো গোটা রুটিনটা, গোটা দিনটা তোমাদের সাথে শেয়ার করব, একদম আমার অনেস্ট ডেলি রুটিন। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে দাঁত টাত ব্রাশ করে অনেকগুলো জামা কাপড়, বিছানার চাদর সব ভিজিয়ে দিয়েছি আলাদা আলাদা করে। বিছানার চাদরগুলো একটা বড় বালতিতে ভিজিয়ে নিলাম, এগুলো আর এখন কাচবো না, এগুলো কালকে কাচবো। আর বাকি জামা কাপড়গুলো কেচে একেবারে স্নান করে পুজো দিয়ে এখন আমি কোথায় যাচ্ছি জানো? দোকানে যাচ্ছি, কারণ আজকে পোলাও বানাবো, কিন্তু কাজু কিশমিশ নেই। বরকে কালকে রাতে বলেছিলাম যে বর একটু কাজু কিশমিশটা এনে দেবে, তাহলে রাতে আমাকে আর মানে বেরোতে হবে না। তো সে দোকান খোলা পায়নি। তো আর আজকে একটুখানি দিনের বেলা করছি সেদ্ধ ভাত। সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ দিয়ে খেতে পারি বা ডিমের অমলেট দিয়েও খেতে পারি। আর ওই যে বললাম স্নান করার সময় কিছু জামা কাপড় কেচেছি, সেগুলোই একেবারে নিয়ে চলে এলাম ছাদে। সত্যি কথা বলতে ছাদে গরমকালে একদম আসতেই ইচ্ছে করে না। এখন যেহেতু গরমটা অনেক কমেছে তাই একটুখানি ছাদেই মেলে দিই। আর ছোটো ছোটো জিনিসগুলো কিছু বারান্দায় মেলে দিয়েছি, জায়গাটাও প্রায় ব্লক হয়ে গেছে। ছাদে আসাতে একটা কথা মনে পড়লো যে একজন আমার সাবস্ক্রাইবার্স বন্ধু, সে আমার ছাদটা দেখতে চেয়েছে। ছাদে সেরকম কিছু সত্যি কথা বলতে দেখানোর মতো নেই। ছোটো ছোটো ফুলের টব টব শাশুড়ি কিনেছিল, লাগিয়েও ছিল, কিন্তু শাশুড়ি যেহেতু বাড়িতে বেশি দিন থাকে না, ম্যাক্সিমাম দিনই মেয়েদের বাড়িতে থাকে, তো সেহেতু যত্নও হয় না, তাই সব শুকিয়ে গেছে। চলে এসেছি রান্নাঘরে, ভাত কিন্তু আমার রেডি। আর আজকে রাতের বেলা হবে স্পেশাল মেনু, সেটারই এখন কিছুটা তোড়জোড় করে রাখছি। আমি এরকমই করি জানো তো, কিছু কিছু দিন মানে স্পেশাল কিছু রান্না যদি রাতে করি, সেইটা সারাদিন ধরে অল্প অল্প টুকটুক করে জোগাড় করতে থাকি, তাহলে চাপ পড়ে না, কষ্ট হয় না। চিলি চিকেনের চিলি চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি, আর করব সাথে পোলাও। তোমাদের একটু অদ্ভুত লাগতে পারে যে চিলি চিকেনের সাথে পোলাও, এটা আবার কীরকম কম্বিনেশন, কিন্তু ভালোই লাগে গো খেতে। একবার খেয়েছিলাম, বরকে ভয় ভয় একবার করেছিলাম, সরি বরকে বর ভয় ভয় সার্ভ করেছিলাম, বর খেয়ে তারপর থেকে বলছে না না ভালোই লাগে, করাই যেতে পারে, করতেই পারো। তারপর থেকে মাঝে মাঝে করি। কিছুদিন আগে চিলি চিকেনের সাথে ফ্রায়েড রাইস করেছিলাম, তাই আজকে আর ফ্রায়েড রাইস করলাম না, পোলাও করলাম। আর পোলাওয়ের চালও ভিজিয়ে রেখে এসেছি। আর এদিকে এসে বিছানার চাদরটা, কাঁচা চাদরটা পেতে নিলাম। এবারে একটুখানি মি টাইম কাটানোর পালা। দেখতেই পেলে মাঝখানে খেয়ে নিলাম ডিমের ওমলেট, লঙ্কা ভাজা দিয়ে ভাত। আমাকে যদি তুমি সেদ্ধ ভাত দাও আর সাথে দুটো লঙ্কা ভাজা দাও, আমি একদম মানে ভালো মুখ করে খেয়ে নেব।
গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। এখন রান্নাঘরে গেলাম, চিলি চিকেনের সমস্ত কিছু কাটাকুটি করলাম, পোলাও রান্না করব। দেখলাম যে পোলাওয়ের জন্য পর্যাপ্ত পরিমাণে চিনি নেই। সকালবেলা গিয়েছিলাম, যদি দেখে যেতাম তাহলে এখন আমাকে দোকানে যেতে হতো না। এখন যাচ্ছি দোকানে চিনি আনতে, আর একটু আলুও নিয়ে আসবো, ঘরে একদম আলু নেই, একটা ছোট্ট এইটুকুনি আলু পড়ে রয়েছে।
চলো চিনি নিয়ে চলে এসেছি। এবারে তোমাদের সাথে রেসিপিগুলো করতে থাকি আর গল্প করতে থাকি। পোলাও বানাতে আগে আমি খুব ভয় পেতাম, কিন্তু এখন কিন্তু ভালোই পটু হয়ে গেছি। আমি রান্না করছি ঠিকই, কিন্তু মনটা আমার রয়েছে রাস্তার দিকে। কেন বলো তো? আজকে এখানেও যে তোমাদের আগের ব্লগে বলছিলাম না, পঞ্চাশ বছর পূর্ণ হয়েছে জগদ্ধাত্রী পুজো, তো সেই জগদ্ধাত্রী ঠাকুরটা আজকে ভাসানে যাবে। তোমাদের আবার মাঝখানে ডাকলাম যে আসো, কারা খাবে পোলাও চিলি চিকেন। তো সেই ভাসানটার দিকেই আমার নজর রয়েছে, কখন এখান থেকে ঠাকুর নিয়ে যাবে বাড়ির কাছ থেকে, আর আমি দৌড়ে গিয়ে দেখে আসবো আর তোমাদেরকেও অবশ্যই দেখাবো। তো পোলাওটার চালটা ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ পোলাওটা কিভাবে রান্না করলাম। চালটাকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা, তারপরে সেখান থেকে তুলে জল ঝরিয়ে ভালো করে নুন, হলুদ, চিনি, ঘি দিয়ে মেখে রেখেছিলাম। তারপরে গরম মশলায় ফোড়ন দিয়ে ভালো করে চালটা কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে পাঁচ মিনিট পরে কাজু কিশমিশ আর এই গোলাপ জল দিয়ে দিলাম। এবারে নুন, চিনি, ঘি যা লাগবে এই সময়টাতে দিয়ে দিতে হবে আর নাড়াতে হবে। বেশি নাড়াবে না কিন্তু, গোবিন্দভোগ চাল তো বেশি নাড়ালে না মানে এ হয়ে যাবে, বুঝেছো? তো এইভাবেই আমি পোলাও করি, বেশ ভালো হয়, তোমরাও একদিন ট্রাই করো। আর কি যেন বলছিলাম, হ্যাঁ, আমার নজর রয়েছে, কান রয়েছে রাস্তার দিকে, কখন এখান থেকে ব্যান্ড পার্টি নিয়ে ঠাকুর নিয়ে যাবে আর আমি দেখতে যাব। ছোটোবেলার কথা জান না, খুব মনে পড়ে এইসব ব্যান্ড পার্টি ফ্যান পার্টি দেখলে, কারণ আমার বাপের বাড়ির পাড়াতে ছোটোবেলায় কালী পুজোতে এরকম বিশাল বড় করে ভাসানে।
রান্না করতে করতে ও মাই গড, কখন রান্নাটা শেষ হবে এরকম একটা ফিলিং আসছে। কারণ সেই থেকে পাকোড়া ভেজেই যাচ্ছি, ভেজেই যাচ্ছি, ভেজেই যাচ্ছি, আর ভালো লাগছে না। এটা নামালে দেখবে চিলি চিকেনের কিন্তু কাটাকুটি আর পাকোড়া ভাজাটা, এটাতেই বেশি সময় লাগে, গ্রেভিটাতে জাস্ট পাঁচ মিনিটে হয়ে যায়, তাই না? এখন বাজে সাতটা চুয়াল্লিশ I think, দেখলাম, দেখি কটা বাজে, সাতটা সাতচল্লিশ হয়ে গেছে, বর আসার আগে হয়ে যাবে, গরম লাগছে।
ঠাকুর ঠাকুর করে হয়ে গেল বাসন্তী পোলাও। এবারে চলে এসেছি চিলি চিকেন। বা পোলাও করতে করতেই কিন্তু আমি একদিকে চিকেনগুলো ভেজে নিয়েছিলাম, তারপরে সেই তেলের মধ্যেই ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভেজে নিলাম, আর সেই তেলের মধ্যেই কুচনো হচ্ছে রসুন, আদা, কাঁচা লঙ্কা দিয়ে খানিকটা ফ্রাই করে সমস্ত রকম সসগুলো দিয়ে দিলাম। চিলি সস, অল্প সয়া সস, টমেটো সস বেশি করে খানিকটা ওইটা তেলের মধ্যে নাড়াচাড়া করে পাঁচ সাত মিনিট, তারপরে ওই চিকেন ফ্রাই আর কি বলে ওটাকে ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, মিশিয়ে নিলাম সসের সাথে। তারপরে কর্নফ্লাওয়ার গোলা জল, ব্যাস এবারে ফুটে গেলে নামিয়ে দেবো। এই হয়ে গেছে চিলি চিকেন। দেখেছো একদম কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখতে যেমন ভালো হয়েছে খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। এইবারে গ্যাস মুছে আমি এখান থেকে পালাবো। ওফ, কখন ঢুকেছি রান্নাঘরে। মানে রান্না করতে ভালোবাসি এটা ঠিক, কিন্তু আবার বেশি সময় লাগলে না ভীষণ বিরক্ত লাগে। আর তখন মনে হয় কি একটুখানি যদি বসে বসে রান্না করতে পারতাম ভালো হতো, দাঁড়িয়ে দাঁড়িয়ে পা কোমর ব্যথা হয়ে যায়। রান্না শেষ করতে না করতেই শ্বশুরমশাই বলল, বৌমা তোমার যদি রান্না হয়ে যায় তাহলে আমাকে খেতেটা দিয়ে দিও। তাই একেবারে শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিলাম। ভালোই হলো, নিচে যাওয়ার আগে বললো, আবার নালে আমাকে ওপরে আসতে হতো। আমার একটু খিদে খিদে পাচ্ছে, বিস্কুট নিয়ে বসেছি।
তাই এক
ফাইনালি মনের আশা পূরণ হলো, রান্নাটাও শেষ হয়েছে। তারপরে দেখছি যে আসছে ব্যান্ড পার্টি। আর আমার শ্বশুরমশাই জানো তো বাইরে দিয়ে দরজা খিল তুলে চলে গেছিলো, কি করে বেরোবো কি করে বেরোবো। তারপরে ভাগ্যিস একটা ছেলেকে দেখলাম বাড়ির নিচে, তাকে বললাম যে ভাই একটুখানি দরজাটা আমার খুলে দাও প্লিজ, দুটো দরজা দেওয়া আছে।
তারপরে খুলে দিল, তারপরে গিয়ে দেখলাম। আমার ভীষণ ভালো লাগে জানো তো এরকম ঠাকুর মানে যখন ভাসানে যায়, একটু দুঃখ হয় ঠাকুরটাকে দেখে, কিন্তু আনন্দ হয় ওই ব্যান্ড পার্টি বাজনাগুলো আমার খুব ভালো লাগে। আর আমার মাও ভীষণ ভালো ভালোবাসে ব্যান্ড পার্টি বাজনা। আমার বিয়েতে জানো তো মায়ের খুব ইচ্ছে ছিল ব্যান্ড পার্টি বাজনা ভাড়া করবে, তবে আমার মানে শ্বশুরবাড়ির লোকেরা খুব একটা পছন্দ করে না বলে তা মা আর করেনি। ফাইনালি আমাদের খাওয়ার সময় হয়ে গেছে, নিয়ে চলে এসেছি পোলাও, চিলি চিকেন, খাওয়াও হয়ে গেল। আর দিন শেষে স্কিন কেয়ার না করলে তো আমার মনে হয় কি একটা করিনি কি একটা করিনি, তাই একটু মুখটা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিলাম। আর একটুখানি টোনার হিসেবে আমি, তোমরা তো জানোই, গোলাপ জল ইউজ করি। আর গতকাল আমি একটা ফেস সিরাম বানিয়েছিলাম, চালের চাল ধোয়া জল, মানে রাইস ওয়াটার যেটাকে বলে, রাইস ওয়াটার, গোলাপ জল, তারপরে অ্যালোভেরা জেল, এই সমস্ত দিয়ে। পরে অন্য একদিন তোমাদেরকে বানিয়ে দেখাবো। এত ভালো না, কালকে মেখেছি, একটু পরিমাণটা একটু বেশি করেই ইচ্ছে করে বানিয়েছি যাতে নেক্সট তিন চার দিন মাখতে পারি। মানে এত সুন্দর স্কিনটা সকালবেলা উঠে লাগ লাগছিল না কি বলবো, তাই আজকেও একটু মাখলাম। মানে আরও নেক্সট তিন দিন এই ক্রিমটাই আমি মাখবো। তোমরাও মানে চেষ্টা করো মাখার। যদি দেখতে চাও না আমার মেন চ্যানেলে চলে যাবে, আমি কিন্তু পুরো প্রসেস ওখানে দেখিয়েছি। ওখানে আমি প্রায় পুরো ফুল ডিটেলসে স্কিন স্কিন কেয়ার শেয়ার করি। তো চলো আজকে স্কিন কেয়ারটা শেয়ার করতে করতেই তোমাদের কাছ থেকে নেব বিদায়। এই পুরো দিনের ব্লগটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। Tata, bye bye, good night.